Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের ফুল যে গল্প রয়েছে সুখলতা রাওয়ের লেখা, সেই গল্পের সমস্ত বর্ণ বিশ্লেষণগুলো। এর জন্য তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের তিরিশ পাতা খুলে নেবে। তিরিশ পাতার দশের দাগে দেখবে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণ করতে হবে। দেখো এখানে তো জায়গা নেই, আমরা অন্য একটা খাতায় করে নিয়েছি, তোমরা দেখতে থাকবে। তোমরা দেখো প্রথম কোন বর্ণটি ছিল, প্রথম ছিল পৃথিবী। এই বর্ণটিকে বর্ণ বিশ্লেষণে ভাঙতে হবে। দেখো পয় রি ছিল, সেজন্য প যুক্ত রি যুক্ত থয় হস্যি ছিল, থ যুক্ত হস্যই যুক্ত বয় দীর্ঘি, ব যুক্ত দীর্ঘই। তাহলে পৃথিবীকে ভাঙলে এটা কিন্তু হবে। আর তোমরা জানো ব্যঞ্জন বর্ণ যেগুলো একা একা উচ্চারিত হতে পারে না, যেমন প, থ, ব, দেখো প্রত্যেকের সাথে অ এর টান আসছে, সেগুলোতে কিন্তু হসন্ত চিহ্ন দিতে হবে। আর দেখো হস্যই দীর্ঘ এগুলো তো স্বরবর্ণ, এরা নিজেরা উচ্চারিত হয়, এখানে কিছু হবে না। তাহলে পৃথিবীকে ভাঙলে এটা হবে। বর্ণ বিশ্লেষণ কিন্তু আমরা ভালো করে শিখিয়ে দিয়েছিলাম, তোমরা একটা প্লেলিস্ট রয়েছে সেখান থেকে কিন্তু দেখে নেবে। তারপরে দেখো রয়েছে চমৎকার, এটাকে ভাঙলে দেখো কি হবে, চয়ের সাথে দেখো চ যুক্ত অ, অয়ের টান আসছে, চ যুক্ত অ যুক্ত ম যুক্ত অ যুক্ত খণ্ডেত্ব যুক্ত ক যুক্ত আ যুক্ত র, চমৎকার, এটাকে ভাঙলে এটা হবে। আর দেখো চ, ম, ক আর র, এই তিনটে ব্যঞ্জন বর্ণের নিচে হসন্ত চিহ্ন কিন্তু হবে। তাহলে আশা করি বুঝতে পারলে, তোমরা করে নেবে। তারপর দেখো মৌমাছি রয়েছে, মৌমাছিকে ভাঙলে কি হবে, ম যুক্ত ঔ, এই যে ঔকার রয়েছে সেজন্য ঔ হবে, ম যুক্ত ঔ যুক্ত ময় আকার রয়েছে, ম যুক্ত আ যুক্ত ছয় হস্যি রয়েছে, ছ যুক্ত হস্যই মৌমাছি হয়ে গেল। আর ম, ম, ছ এই তিনটে ব্যঞ্জন বর্ণের নিচে কিন্তু হসন্ত চিহ্ন দিতে হবে, তোমরা দিয়ে নেবে। তারপরে শব্দটা কি রয়েছে দেখো জঙ্গল, এটাকে ভাঙলে কি হবে দেখো বুর্গির জ যুক্ত অ, বুর্গির জয়ের সাথে অয়ের টান, সেজন্য বুর্গির জ যুক্ত অ যুক্ত উঙ্গয় গয়ে, এই উঙ্গ গ যুক্ত ব্যঞ্জন যদি থাকে তার মাঝে কিন্তু অ হবে না। উঙ্গ ব্যঞ্জন বর্ণ, গ ব্যঞ্জন বর্ণ, কিন্তু তার মাঝে অ হবে না। উঙ্গয় গ লেখার পর, গটা লেখার পর তারপর কিন্তু অ দিতে হবে। এটাও আমি তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। বর্ণ বিশ্লেষণ বলে একটা আলাদা প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সেটা দেখে নিতে পারো। তাহলে বুর্গির জ যুক্ত অ যুক্ত উঙ্গ যুক্ত গ যুক্ত অ যুক্ত ল জঙ্গল, লয়ে ল যুক্ত অ, শেষে অ দিতেও পারো না দিতেও পারো, কোনো অসুবিধা নেই, আমরা দিইনি। তাহলে এখানে দেখো বুর্গির জ উঙ্গ গ আর ল এই ব্যঞ্জন বর্ণগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন দিতে হবে, তোমরা দিয়ে নেবে। শেষেরটা দেখো কি রয়েছে মানুষ, মানুষকে বর্ণ বিশ্লেষণ করলে কি হয় দেখো ময় আকার রয়েছে সেজন্য ম যুক্ত আ যুক্ত দন্ত নয় হস্যু রয়েছে সেজন্য দন্ত ন যুগ যুক্ত হস্যু আর শেষে পেটকাটা মধ্যাহ্ন স। মানুষকে ভাঙলে এটা হবে। অনেকে পেটকাটা মধ্যাহ্ন স যুক্ত অ দেয়, সেটা না দিলেও কোনো অসুবিধা নেই। আর এখানে ম দন্তান্ন আর পেটকাটা মধ্যাহ্ন স এগুলো ব্যঞ্জন বর্ণ রয়েছে, এগুলোর নিচে হসন্ত চিহ্ন কিন্তু দিতে হবে। এর মধ্যে দিয়েই কিন্তু বর্ণ বিশ্লেষণগুলো শেষ হলো।